এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুভেন্দু অধিকারীকে সন্দেশখালি যাওয়ার অনুমতি প্রধান বিচারপতির। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অনুমতি দিলেন শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষকে সন্দেশখালি যাওয়ার অনুমতি দিলেন তিনি। কোন সমর্থক বা দলীয় কর্মী যেন তাদের সঙ্গে না যায়। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক, যে খবরে আমাদের নজর রয়েছে, শুভেন্দু অধিকারীকে সন্দেশখালি যাওয়ার অনুমতি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ সন্দেশখালি যেতে পারবেন এমনটাই অনুমতি দিল আদালত। সরাসরি চলে যাব ধামাখালিতে আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাসের কাছে। অনির্বাণ।
দেখো, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে প্রধান বিচারপতি তিনি কিন্তু অনুমতি দিলেন শঙ্কর ঘোষ এবং শুভেন্দু অধিকারী তারা সন্দেশখালি যেতে পারবেন, অর্থাৎ আইনি কোনো বাধা কিন্তু রইল না। যে 144 ধারা আজকে জারি করা হয়েছিল পুলিশের তরফ থেকে, কার্যত সেটাকে ওভার পাওয়ার করলো হাইকোর্টের প্রধান বিচারপতি এবং তিনি জানিয়ে দিলেন যে শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ তারা কিন্তু যেতে পারবেন আজকে কলকাতা হাইকোর্টে। আমরা কথা বলবো একবার শঙ্কর ঘোষের সাথে। শঙ্কর দা, আপনাদেরকে আজকে আপনাকে এবং শুভেন্দু অধিকারীকে হাইকোর্টে যাওয়ার অনুমতি দিল প্রধান বিচারপতি, কি বলবেন?
লজ্জা হয়। এটা তো খুবই অবভিয়াস। এই যে দেখুন দাঁড়িয়ে আছেন আইপিএস সাহেব, আইপিএস সাহেব আমার থেকে পড়াশোনায় ভালো, সেই জন্য আইপিএস। আর উনি যে হাইকোর্টের অর্ডারটাকে মান্যতা না দিয়ে আমাদেরকে আটকাচ্ছেন, এবং শুভেন্দুদার সাথে যিনি যেভাবে ব্যবহার করলেন আমি অবাক হয়ে গেলাম। মানুষ যখন চুরি করে একটু তো লজ্জা থাকে যে আমি একটা অন্যায় কাজ করছি। আমি জানি না কি গোপন করছেন। What she is hiding? She is using the weapon of police force, our democratic component of the state. She is violating the ruling of the High Court. What she thinks? She is above Constitution. She is above the High Court. She is above the all. আমরা বলে যাচ্ছি দিদি, আপনি যতই কিছুই গোপন করে রাখুন না কেন সন্দেশখালীতে, we will expose you, Mamata and Pishi. I am assuring you that we will expose you what you have done in last 10-12 years. You just ruined our state, our political state, everything.
Shankar দা, তিনবার আটকানো হলো, অবশেষে আপনাদেরকে ভেতরে প্রবেশের অনুমতি দিল প্রধান বিচারপতি, কি বলবেন এটা নিয়ে?
ধন্যবাদ। এবং সন্দেশখালীর সত্য নিশ্চিতভাবে সামনে আসবে। সিবিআই, এনআইএ তদন্ত হবে। জুডিশিয়ারির অর্ডার যারা ভায়োলেট করছে, আমি আরেকটা কথা স্পষ্ট করে বলছি, তৃণমূলের নেতারা চোর সবাই জানি, কিন্তু এই চোরদেরকে যারা সুরক্ষা দেয় সরকারি আধিকারিক পুলিশরা, তারা চোর নয়, তারা চোর নয়, এরা বড় চোর। এরা সবকিছু পড়াশোনা করে এসে এই চোরদেরকে ইয়ে করে। ওনাদের বাড়িতে তো ছেলেমেয়েরা আছে, তারাও তো পড়াশোনা করে, is IPS officer হবে, তারাও তো চায়। And what they are doing, they are trying to hide all the hooligans of Trinamool. This is their duty. Ashok স্তম্ভে এই কথা লেখা আছে, চোরদেরকে আটকা হচ্ছে সুরক্ষা দেওয়া, শাহজাহানদেরকেও সুরক্ষা দেয়। শেখ শাহজাহানের নাম লজ্জা হওয়া উচিত এই সমস্ত অফিসারদের।